নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করছি দই পরোটা রেসিপি। পরোটা তো আমরা অনেক রকমভাবে খেয়ে থাকি, কিন্তু এইভাবে একবার পরোটা বানিয়ে দেখবেন প্রতিটা পরোটা হবে নরম তুলতুলে আর অসংখ্য লেয়ার হবে পরোটাতে। তো বন্ধুরা, রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দই পরোটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে এক বাটি মতো টক দই, আর এখানে দিচ্ছি হাফ বাটি মতো দুধ। দুধটা আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি। আর দুধ আর দই এখানে কিন্তু দুটোই রুম টেম্পারেচারে রাখা আছে। ফ্রিজ থেকে বের করে কিন্তু ঠান্ডা দই এখানে ব্যবহার করা চলবে না। তো এখন এই দুধ আর দই আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। তো সাদা তেলটা দিয়ে আমি আর একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিচ্ছি দইয়ের টক ভাবটা কাটানোর জন্য 2 থেকে 3 চামচ মতো গুঁড়ো করা চিনি। যেহেতু দইটা এখানে বেশ খানিকটা টক আছে, সেই জন্য আমি এখানে চিনিটা 2 থেকে 3 চামচই দিলাম। তো এখন এই সব কিছু উপকরণ ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি দিচ্ছি 2 বাটি মতো ময়দা। ময়দা দেওয়ার পর একটুখানি আমি লবণ দিলাম, কারণ দই আর দুধে যেহেতু লবণ দেওয়া যাবে না, তো সেই কারণের জন্য আমি লবণটা একটু পরে এখানে দিলাম। তো লবণটা দিয়ে এখন এগুলো সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর এটা খুব ভালোভাবে মেখে নেব। এই দেখুন, এখানে আমি ডোটা মেখে নিয়েছি। আর ডোটা এইরকম নরম করে মাখতে হবে। আর এটা মাখানোর সময় যদি আপনাদের এই ডোটা একটু শক্ত মনে হয়, তখন করে একটুখানি জল বা দুধ দিয়ে এই ডোটা মেখে নিতে পারেন। আর যদি খুব একটা নরম হয়ে যায়, তখন করে একটুখানি ময়দা দিয়ে এটা মেখে নেবেন। তো ডোটা এখানে আমার মাখা হয়ে গিয়েছে। এখন আমি এর উপরে একটুখানি সাদা তেল লাগিয়ে দিচ্ছি। সাদা তেল লাগানোর পর এটা আমি আধ ঘন্টা মতো রেস্টে রাখবো। আর এই দেখুন, এখানে আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখেছি। তো এখন আমার রেস্টে রাখা হয়ে গিয়েছে। দেখুন, ময়দাটা এখন খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার এটাকে আমি আর একটুখানি বেশ ভালোভাবে মেখে নেব। তারপর এই ডোটা থেকে আমি লেচি কেটে নেব। এখানে আমার সবকটা লেচি কাটা হয়ে গিয়েছে। তো এবার আমি একটা ঘোল তৈরি করে নেব। তো ঘোলটা তৈরি করার জন্য এখানে নিচ্ছি আমি 1 চামচ মতো ময়দা আর দিচ্ছি 1.5 চামচ মতো সাদা তেল। তো ময়দা আর সাদা তেলটা দিয়ে এটা আমি এখন ভালোভাবে মিশিয়ে নেব। এই দেখুন, এটা এরমভাবে মেশাতে হবে। তো এখানে আমার মেশানো হয়ে গিয়েছে। এটা এখন আমি সাইডে রেখে দিচ্ছি। আর এবার আমি পরোটাগুলো বেলে নেব। তো তার জন্য একটা চাকিতে বেশ ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি। আর এই পরোটা বেলার সময় কিন্তু ময়দা ব্যবহার করা যাবে না। চাকিতে বেশ খানিকটা তেল ভালোভাবে লাগিয়ে নিতে হবে, তারপর পরোটাগুলো বেলে নিতে হবে। তো এখানে আমি একটা পরোটা বেশ ভালোভাবে পাতলা করে বেলে নিয়েছি। আর ওই যে ঘোলটা রেডি করে রেখেছিলাম, ওটা এখন আমি চারপাশে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি।
তো চারপাশে ভালোভাবে লাগিয়ে দিয়েছি। তারপর একটা ছুরি দিয়ে আমি এইরমভাবে কেটে নিচ্ছি। দেখুন আমি এটা ঠিক কীরমভাবে কেটে নিচ্ছি, এরমভাবে এটা কেটে নিতে হবে। পরোটাটা আমি কেটে নিয়েছি। এবার এই যে এই সাইডগুলো আমি একটার পর একটা এইভাবে পরপর লাগিয়ে নেব চারপাশ থেকে। এরমভাবে প্রতিটা সাইড আমি একের পর এক করে লাগিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে একটা লেচি তৈরি করে নেব। এ দেখুন এরমভাবে একটা লেচি তৈরি করে নিতে হবে। তারপর এটাকে বেলে নিতে হবে। আর এটা একটু মোটা করে বেলতে হবে, খুব একটা পাতলা করে এটা কিন্তু বেললে চলবে না, একটু মোটা করে এটা বেলতে হবে। এই দেখুন এখানে আমার বেলা হয়ে গিয়েছে। তো এইরকমভাবে আমি বাকি সব পরোটাগুলো বেলে নেব। আর পরোটা ভাজার জন্য এখানে আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়াটা এখন বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি ওই পরোটাটা বেলে রাখা। তো পরোটাটা দেওয়ার পর হালকা আছে এটা আমি দুই পাশটা কিছুক্ষণ ভেজে নেব। পরোটাটা দেওয়ার পর হালকা আছে দুই পাশটা আমি ভেজে নিচ্ছি। তারপর এখানে একটুখানি তেল দিয়ে দিচ্ছি। আর তেল দেওয়ার পর আঁচটা মিডিয়ামে রেখে ভাজতে হবে। পরোটাটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত হালকা আঁচে ভাজলে একদমই হবে না। আর পরোটাটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত হালকা আঁচে ভাজা হয় তাহলে কিন্তু পরোটাটা শক্ত হয়ে যাবে, নরম হবে না। তো সেই কারণের জন্যই পরোটাটা প্রথম দিকটা হালকা আঁচে রেখে তারপরে কিন্তু মিডিয়াম আঁচে রেখেই ভাজতে হবে। এই দেখুন এখানে আমার একটা পরোটা ভাজা হয়ে গিয়েছে। তো এটা আমি এখন তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি পরোটাগুলোও ভেজে নেব। আর এই পরোটাটা ভাজার পর একটু গরম থাকা অবস্থাতেই একটা চাকির উপর নিয়ে নিতে হবে। তারপর হাত দিয়ে এইরকমভাবে একটুখানি ফেটিয়ে নিতে হবে। এতে করে পরোটার মধ্যে যে লেয়ার আছে সেইগুলো কিন্তু খুব ভালোভাবে দেখা যাবে। তো এইভাবেই আমি প্রত্যেকটা পরোটা তৈরি করে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, এখানে আমার পরোটাগুলো তৈরি হয়ে গিয়েছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আর প্রত্যেকটা পরোটা হয়েছে নরম তুলতুলে। আর এইভাবে দই দিয়ে পরোটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব টেস্টি হয় খেতে। আর আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।